বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কিনা হচ্ছে গরু। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে এসে আপনারা গরুগুলো কিনতে পারেন। খুবই লয়াল একজন মানুষ যাকে আপনারা বিশ্বাস করতে পারেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে হয়তোবা ভালো কিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুব জনপ্রিয় একটি বাজার, যে বাজারে মোটামুটি কম দামি গরুগুলো আর প্রাইসেই আপনারা পারচেস করে নিতে পারবেন বা কিনতে পারবেন। তো এই গরুর বাজারটিতে আসলে আপনারা আসবেন কিভাবে সেই নিয়ে আপনাদেরকে কিছু তথ্য আমরা দিব এবং এই গরুর বাজারে কতটা কম দামে গরুগুলো কিনবেন সেটাও আপনাদেরকে আমরা এক নজরে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমাদের তরফ থেকে যতটুকু ভালো কিছু জানানোর সম্ভব হয় ততটুকু ভালো কিছু জানানোর চেষ্টা করব। তো আমাদের এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই তর্তিপুর গরুর বাজারটি সপ্তাহে দুদিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া রয়েছে এখানে ব্যাংকের এবং ট্রান্সপোর্টের সকল ধরনের সুযোগ সুবিধা। যারা একটু কম দামে গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এই বাজারটি খুবই ভালো একটি বাজার। তবে একটা বিষয় মাথায় রাখবেন, অতিরিক্ত যদি হোপ রাখেন মানে অনেক বেশি, তাহলে এই বাজারটি অবশ্যই আপনার জন্য কোনোভাবেই প্রযোজ্য না। কিছু হোক, লাইক ধরেন আপনি দুই চার পাঁচ হাজার টাকা যদি সুবিধাতে গরুগুলো কিনতে চান তাহলে হয়তো বা এই বাজারটি হতে পারে সেই ধরনের গরুগুলো যে ধরনের গরুগুলো আপনি চাচ্ছেন বা আপনি। তবে এখানে অসংখ্য গরু যেহেতু রয়েছে, এখানে আসলে অবশ্যই যেমন দেখা যাচ্ছে যে এই হাটটি খুবই একটি হাট আমাদের জেলার মানুষের জন্য বা আমাদের এলাকার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি বাজার। এই বাজারের গরুগুলো বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে আমদানি করা হয় না। এই গরুগুলো আমাদের জেলার বিভিন্ন গ্রাম থেকে বা বিভিন্ন উপজেলা থেকে এই গরুগুলো নিয়ে আসা হয়, তারপরে এখানে বিক্রি করার জন্য বাজারজাত করা হয়।
আপনি যদি এই গরুর বাজারটিতে আসেন, কিছু বিষয় আপনাকে পজিটিভলি নিতে হবে আর কিছু বিষয় নেগেটিভলি নিতে হবে।
প্রথমত পজিটিভলি বিষয়গুলো বা পজিটিভ বিষয়গুলো আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করি। পজিটিভ বিষয়গুলোর মধ্যে হচ্ছে যে এইখানে যে গরুগুলো বেচা কেনা হয় এই গরুগুলো স্থানীয় এলাকার বা গ্রাম্য মানুষগুলো বা গ্রামের মানুষগুলো এই গরুগুলোকে পালন করে থাকে। এবার এই গরুগুলো যেমন রিজনেবল প্রাইসে পাবেন, পাশাপাশি এই গরুগুলো খুবই সুস্থ সবল গরু আপনারা কিনতে পারবেন। এবং এই গরুগুলোর বৈশিষ্ট্য রয়েছে, এই গরুগুলো সকল ধরনের খাবারগুলো কিন্তু অনায়াসে খায়, যে কারণে এই গরুগুলো আপনি যখন আসলে কিনবেন বা কিনে নিয়ে যে আপনি আপনার বাসায় পালেন বা খামারে পালেন, এই গরুগুলো কিন্তু আপনাকে একটা ভালো ফিডব্যাক দিবে। ভালো ফিডব্যাক বলতে খাবারের যে বিষয়টা, সেটা থেকে আপনি টেনশন মুক্ত থাকবেন। এবং খুরা রোগ সহকারে যে সকল লাম্পি স্কিন রোগগুলো রয়েছে, এই গরুগুলোকে কিন্তু টাচ করতে পারে না। তারপরও যদি আল্লাহ চাই তাহলে হয়তো বা আপনার ঘাড়ি বিপদ আসতেও পারে। এবার বলি যে এখানে নেগেটিভ বিষয়গুলো কি। প্রথমত নেগেটিভ বিষয়গুলো আপনারাই তৈরি করবেন বা আপনারাই এই নেগেটিভ বিষয়গুলো তৈরি করে থাকেন। যেমন আমি এখানে আসলাম, আয়সা বলতেছে যে এই গরুগুলো তো আমাদের এখানে তিরিশ হাজার টাকা করে পাই। ব্যাপারটা বুঝে দেখেন, আমাদের এখানে তো তিরিশ হাজার টাকা করে আমরা এই গরুগুলো পাচ্ছি। আমি তো
এই গরুগুলোর দাম কখনো আপনাদেরকে বলি নাই যে এই গরুগুলো তিরিশ হাজার টাকা করে সোল্ড হচ্ছে বা বেচা কেনা হচ্ছে, এই ধরনের কথা কিন্তু আমি কখনোই বলি নাই।
এই গরুগুলোর প্রাইস কম করে হলো আশি পঁচাশি হাজার টাকার উপরে যাইতে হবে।
এখন এই গরুগুলো দেখে আসার পরও আপনি যদি বলেন যে এই
গরুগুলো তিরিশ হাজার টাকা করে আপনার বাজারে পাওয়া যাচ্ছে বা আপনার লোকাল বা আপনার স্থানীয় বাজারে পাওয়া যাচ্ছে, তাহলে আপনি এখানে আসছেন কেন? আমি তো এই গরুগুলোর দাম কখনোই বলি নাই যে ভাই এই গরুগুলো পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা করে। তো এরকম অসংখ্য মানুষ আছে যে একটা এক লাখ দশ হাজার টাকার গরুকে তারা বলতেছে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকাতে তাদের বাজারে অ্যাভেলেবল রয়েছে। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা বাজারে, আমি জানি না আপনারা বিষয়টাকে কেমনভাবে নেবেন, বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই গরুর দাম দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি সেম দাম বা সেম প্রাইসেই প্রত্যেকটা বাজারেই কিন্তু গরু বেচা কেনা হয়ে থাকে। লাইক ধরেন এই গরুগুলো আপনারা যদি এখানে আসেন এক লক্ষ সাত আট দশ লট করে কিনতে হবে, মানে লটে কিনতে পারবেন। এখানে কিন্তু এক লাখ বিশেরও গরু আছে, এক লাখ নব্বই দেখা যাচ্ছে যে নব্বই হাজারেরও গরু আছে, বা দেখা যাচ্ছে যে এক লাখেরও গরু আছে। তো লট আকারে যখন গরুগুলো কিনবেন তখন দেখা যাচ্ছে আপনি অ্যাভারেজ একটা দাম ফেলে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন। গরুর হাট নিয়ে যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি, আমার ভিডিওর মাধ্যমে আপনারা এখানে আসেন কি আসেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, বাট এখানে আসার পরে কোনো ধরনের কোনো ব্লেম করবেন না আমাদেরকে বা বিশেষ করে আমাকে। আমি আপনাকে কখনোই বলি নাই, ফোর্স করি নাই, আপনার পা ধরি নাই যে ভাই আপনি এখানে আসেন। আমি আপনাকে বলছি আপনি যদি আসেন খুশি, না আসলে আলহামদুলিল্লাহ আরও বেশি খুশি। কারণ আপনি আসবেন গরু কিনতে, কিন্তু করবেন বদনাম আমাদের, বুঝছেন? যত আপনি দেখবেন বা আপনারা হয়তো বা অনেকেই জানেন কি জানেন না, যত ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরের বিভিন্ন জন ভিডিও তৈরি করে থাকে, তো দিন শেষে দেখা যাচ্ছে ভিডিও যারা করে তাদেরই দোষ হয়ে থাকে। তো দেখেন আমি একটা ভিডিও তৈরি করতেছি, আমি এখন এই গরুগুলোকে আমি যেটা লিগ্যাল প্রাইস সেটাই তো আপনাদেরকে বলবো। এখন শুরুতে থাম্বনেলে টাইটেলে কি দেখছেন সেটা বড় বিষয় না, বাট ভিডিওর মধ্যে কি আছে সেটা আপনাকে দেখতে হবে, ফুললি সব কিছু জানতে হবে। আবেগ হয়ে সবসময় আপনারা কোনো ধরনের কোনো কাজ করবেন না। আমরা হচ্ছে যে বুঝি কম লাফাই বেশি, এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। আমরা কোনো জিনিসকে সম্পূর্ণ না বুঝে সম্পূর্ণ না জেনেই আমরা কিন্তু একটা জিনিসকে জাজমেন্ট করে ফেলি, এটাও আমাদের একটা বড় সমস্যা। আসলে এই সমস্যার কারণেই আমরা বাঙালিরা কিছু করতে পারি না বা এগিয়ে যাইতে পারি না। তবে এইখানে আপনি গরু কিনতে আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বাট যারা গরু কিনতে চাচ্ছেন যে না একটু সুবিধা পাইলেই আমরা এই জায়গাটিতে যাব, বা একটু ভালো গরুগুলো বা সুস্থ সবল গরুগুলো, ফিড মুক্ত গরুগুলো বা মেডিসিন মুক্ত গরুগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসে আমি আমার খামারে আমার ইচ্ছা মতো গরুগুলোকে পালন করব কোনো রিস্ক ছাড়া, তাহলেই কিন্তু আপনি এই বাজারটিতে আসতে পারেন। তবে বেশি হোপ নিয়ে এখানে আসবেন না যে না আপনি সীমান্ত এলাকার বা বাংলাদেশের শেষ পর্যায়ে যাচ্ছেন, এখান থেকে ইন্ডিয়ান গরু আসছে। হ্যাঁ, ইন্ডিয়ান গরু আসছে, যারা নিয়ে আসছে তাদের ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আপনার মাথা ঘামানোর কি? যে নিয়ে আসছে ইন্ডিয়ান গরু সে আপনাকে কম দামে দিবে? সে তো বাংলাদেশের রেটেই গরু বিক্রি করবে, তাই না? সে তো আপনাকে আর পানির দামে গরু দিয়ে দিবে না, বা সে আপনাকে মাংনা রেটে গরু দিবে না। এই বিষয়গুলো বুঝবেন, বোঝার পরেই আপনারা এখানে আসার ডিসিশন নেবেন। আদারওয়াইজ এখানে আসার ডিসিশনগুলো আপনারা না নিলেই আমি অনেকটাই খুশি হব। কারণ এখানে আসবেন আপনারা, আসার পরে বলবেন ভাই আপনার ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে আসার পরে আপনি একটা এক লাখ টাকার গরুকে আপনি বলবেন যে আপনার ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, যেটা আসলে বাস্তবতার সাথে কোনোভাবেই মিল নাই। আর সেটা আমাকে হজম করতে হয়। আমি জানি যে এই গরুটা এক লাখ টাকার নিচে বাংলাদেশের কোনো প্রান্তে দিবে না, অথচ আপনি এসে বলেন পঞ্চাশ হাজার টাকা। তারপর আমি আপনাকে কিছু বলি না, আমি আপনাদেরকে বলে থাকি দিতে পারে ভাই, হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, আমি যে লোকটিকে রেফার করছি মন চাইলে তাকে ফোন করবেন, না চাইলে না করবেন, এতে কোনো সমস্যা নাই। তাকে ফোন করলে কি হবে যে আপনি একটু কম দামে গরু পাবেন। এবার অনেকে বলতে পারে যে না ভাই ওর মাধ্যমে গরু কিনলে দালালি খাবে। তো আপনার যদি মনে হয় যে সে দালালি খাবে, তাকে ফোন করার প্রশ্ন আছে? প্রশ্নই নাই। তাকে ফোন করারও দরকার নাই, তাকে জানানোর দরকার নেই, আপনি নিজে একে একে আসেন। আমরা তো এমন না যে এই হাটের লোকেশানকে হাইড করে রাখলাম, এই হাটে কীভাবে আসবেন সেটাকে বললাম না, এটা কিন্তু না। আপনাদেরকে প্রপার লাইন দেওয়া হয়েছে, আপনারা এখানে নিজেরা এসে গরুগুলোকে দেখতে পারবেন। তবে হোপ বেশি রাখবেন না, গরুর বিষয়ে যদি না বোঝেন এখানে শুধু দেখা যাচ্ছে যে আয়সা লাভ নাই। আপনি যদি গরুর বিষয়ে কিছুই না বোঝেন তাহলে এখানে এসে শুধু বদনাম করেই যাবেন। দিন শেষে আপনি এখানে না এখানকার মানুষের উপকার করবেন, না দেখা যাচ্ছে যে গরু কিনবেন, বরঞ্চ আপনি এখানে বদনাম করে যাবেন। এবং শুধু বদনাম না, দেখা যাচ্ছে যে দিন শেষে আমার পেজটারও আপনি বদনাম করবেন। তো যাই হোক, আপনারা এখানে আসলেও খুশি, না আসলেও খুশি, বাট যারা জেনুইনলি গরু কিনতে চান না যে না আমি গরু কিনতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ দুই এক হাজার টাকা কম বেশি আমি এখানে গরুগুলোকে কিনবো, যেহেতু গরুগুলো সুস্থ সবল, বা খুবই পিওর গরু বা গ্রামের গরু, গ্রাম্য গরু। এই গরুগুলো গ্রামের মানুষ পালন করে থাকে। এরকম যদি ইন্টেনশন নিয়ে আসলে আপনি আসতে পারেন তাহলে আসবেন, তাছাড়া এখানে কোনোভাবে আপনি আসবেন না। এখানে আসবেন, আসার পরে বাজে কিছু বলবেন, দেখা যাচ্ছে দুইজন মানুষকে বলবেন ভিডিও কে করে, ভিডিও দেখে আসছি, ভিডিওতে মিথ্যা কথা বলছে বা এই আবিজাবি, এই কথাগুলো বলবেন না। ভাই আমি মিথ্যা কথা বলে কখনো আপনাদেরকে ভিডিও দেখাই না, যেটা রিয়ালিটি সেটা দেখাই। এই রিয়ালিটি দেখার পরও আপনারা যদি এখানে এসে বাজে কিছু বলেন, এটা কিন্তু খুব খারাপ বিষয়। আপনি আমার এলাকাতে এসে আপনি বাজে কিছু বলছেন, এটা কিন্তু ভালো না, এটা মাথায় রাখেন, এটা কিন্তু ভালো না। বা ভালো একবার বলছেন, দুইবার বলছেন, ঠিক আছে, কিন্তু আপনি গরু কিনবেন না ভালো কথা, আপনি আমাদের এখানে আসছেন, আপনি আমাদের গেস্ট, আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে এখানে রাখা হবে বা সর্বোচ্চ সম্মান দিয়ে আপনাকে আবার ব্যাক করানো হবে। আপনারা আজ পর্যন্ত আসছেন, বলতে পারবেন যে এখানে আসার পরে আপনাদের সাথে কেউ জোর জবরদস্তি করছে? আপনাদেরকে সুসম্মানে রিসিভ করে, সুসম্মানে হোটেলে উঠায় দেয়, বাসায় নিয়ে যায়, নিজের বাসাতে রাখে। আপনি হচ্ছে অনচিনার মানুষ, আমি যে লোকটাকে রেফার করছি, আপনি গরু কিনেন না, তারপরেও সে আপনার বাসা, আপনাকে বাসায় নিয়ে যেয়ে সে সুসম্মানে আপনাকে দেখা যাচ্ছে যে ভাত খাওয়ায় নিজের বাসায় রেখে, নিজের বউ বেটি পাশে থাকে বা বাসায় থাকে, তারপরও তারা বাসায় নিয়ে যে আপনাকে রাখে। এরকম সম্মান আপনি দিতে পারবেন? এরকম সম্মান আপনি, আমার কাছে তো মনে হয় না যে আপনি দিতে পারবেন। তারপরও কিছু মানুষ আছে যে বলবে যে ভাই দেখা যাচ্ছে যে দুই চার পাঁচশো টাকা তারা হোটেলে খাবে। ভাই আপনাদেরকে একটা কথা বলি, মজার কথা, তারা হোটেলে খাচ্ছে, হোটেলে দুই তিনশো টাকা বিল যদি হয়, সেটার জন্য অনেকে বলে যে আমার বিল হয়ে গেল ভাই, দু তিনশো টাকা আমার খরচ হয়ে গেল। ভাই আপনি আসছেন কেন রে ভাই? আপনি খরচ করতে আস খরচ করতে পারবেন না তো আপনি আসছেন কেন? আপনি কি বাংলাদেশের কোনো পর্যায়ে যে আপনাকে কেউ মাগনা খাওয়াবে হোটেলে? হোটেল আলা কি আমার দুলাভাই না বাবা যে সে আপনাকে মাগনা দেবে? তো এইরকম অনেক বিষয় রয়েছে ভাই। বাংলাদেশের মানুষ আমরা আসলেই বুঝি কম লাফাই বেশি, যে কারণে আমাদের এই দশা। যেমন আমি বলেন, আমার কথাই বলেন, আমি বুঝি কম লাফাই বেশি গরুর ভিডিও নিয়ে, যে কারণে আমার অবস্থা এরকম। কারণ আমার যে সকল কাস্টমারগুলো আসে বেশিরভাগই মনে করেন যে কি বলবো, আল্লাহ পাক মাফ করুক, ছেঁচড়া টাইপের। ছেঁচড়া টাইপের বলতে কেমন, যে হোটেলে খাইতে যাবে, ওরা তিনজন আসছে, তিনজন খেয়ে, আমি তো জীবনেও ওদের সাথে খাইতে যাই না, একজনও বলতে পারবে না যে আমি কাউকে খাওয়ার জন্য ফোর্স করছি যে ভাই চলেন আমাকে হোটেলে নিয়ে যেয়ে খাওয়ান, আমি তাদের সাথে খাইতেও যাই না যে না আমি খাইতে যাবো না, আপনারা নিজেরা খান, আমি খাবো না, আমি বাসায় খাবো, আমার বাসা যেহেতু পাশে আমি বাসায় খাবো। তারপরও দেখা যাচ্ছে তিন চারশো টাকা বিল হলে ওরা নিজেরাই খায়, বলে জাবির ভাই আপনার এখানে গরুর এক প্লেট মাংস দিয়ে ভাত খাইলাম, দেড়শো টাকা বিল নিচে ভাই ভাত সহকারে, ভাই এখানে তো খরচ হয়ে গেল ভাই, মানে এই খরচটাও কি মানে কি ভাই কি বলবো। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, দেখবেন, ভালো লাগলে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে গরুগুলোকে কিনবেন না। যাই হোক, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি হয়তোবা একটু মনে আঘাত লাগছে, আপনাদেরকে আমি একটু হয়তোবা হার্ডলি কিছু বলে ফেলছি, এই জন্য সরি। আপনারা আসবেন, এখানে ভালো কিছু হয়তোবা পেতে পারেন। তো।